কাজের অভিজ্ঞতার পিছনের গল্পটা আজকের এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। যদি আমার ভিডিওটা দেখেন এবং কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, তাহলে কিন্তু অনেক কিছুই শিখতে পারবেন। দেখতেছেন বর্তমানে আমি সুশি শেফ হিসাবে কাজ করতেছি, আবার কখনো বিনি শেফ হিসাবে, আবার কখনো মেইন শেফ হিসাবে, কখনো আবার সালাতের কাজ, আবার ধোয়া মোছার কাজ। যাই হোক, যখন আমি প্রথম রেস্টুরেন্ট জগতে আসি, কোনো কিছুই জানতাম না, ভালো করে প্লেট কিন্তু আমি ধুইতে পারতাম না। যাই হোক, অনেকের অনেক কথাই শুনছি, ধৈর্য ধরে আসি যে একদিন কিছু একটা হতে পারবো। আপনারা আমার অনেক ভিডিওতে আমাকে দেখছেন, প্লেট ধোয়ার কাজ করতেছি, কখনো আবার সালাদ। যাই হোক, আজকের ভিডিওতে আমি মূল কথাগুলো শেয়ার করার চেষ্টা করব। আমাকে যেখানে দেখতে পারতেছেন এটা হলো পুরো সুশির কাজ, এই মাংস পোড়া, তারপরে যাবতীয় যে জিনিসগুলো এখানে করতে হয়, আমি কিন্তু একাই সার্ভিস দিতেছি। আমি পিছন থেকে যখন সময় পাইতাম, মানে প্লেট দেওয়ার কাজ থেকে যখন আমি এখানে আসতাম, তখন আমাকে অনেকে অনেক কথা বলতো, বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাইরা বলতো ওখানে কেন যাচ্ছে, তার দ্বারা কি হবে, মানে টিটকারি যেটা বলে টিটকারি মারতো। আবার যখন আমি হকের যেই মানে কড়াইটা বাইরেতে হয়, সেটাতে আমি অনেক পরিশ্রম করে কিন্তু সেটা শিখছি। যাই হোক, তো আমি কারো কথা শুনি নাই, যখন আমি একটু সময় পাইছি তখনই কিন্তু আমি এখানে কাজ শেখার জন্য চলে আসতাম। আর আমাকে অনেক শেখার জন্য মানে এখানে যারা কাজ করছিল অনেকে করছিল, শিখতে পারছি তার জন্য। তো তাদের কথা আমি শুনতাম, কিন্তু মানে এক কান দিয়ে শুনতাম আরেক কান দিয়ে বের করতাম। তো <clears throat> আস্তে আস্তে আমি এই রেস্টুরেন্টে কখনো সুশি শেফ হিসাবে কাজ করতে হয়, কখনো বিনি শেফ হিসাবে কাজ করতে হয়, কখনো আবার মেইন শেফ হিসাবে কাজ করতে হয়। সালাদের কাজ তো কন্টিনিউ, দোয়া মশার কাজ তো কন্টিনিউ করতে হয়। পরিশ্রম করার কারণে, সময় দেওয়ার কারণে আজকে আমি এই রেস্টুরেন্টে আমাকে যেই কাজে লাগাক না কেন আমি কাজ করতে পারবো, কেননা আমার অভিজ্ঞতা আছে। বর্তমানে আমি এই একটা কাস্টমার, এই যে এখন কড়াইটা যে বাইরেবো, এটা শিখতে আমার অনেক সময় লাগছে।
যখন সময় পাইতাম তখনই কিন্তু এখানে চলে আসতাম। আর আমাকে পিছনে থাইকা বলতো যে ওখানে চাল বাছতে গেছে, অনেক টিটকারি দিত। যাই হোক, অনেক পরিশ্রমের পর আজকে আমি সফল। সফলতার গল্পটা আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা।